দর্শক, আমার আজকের ভিডিও পঞ্চগড় জেলার অতি পরিচিত একটি বাজার কালিয়াগঞ্জ। বাজারটি পঞ্চগড় জেলার বোদা উপজেলার ঝালই শালশিরি ইউনিয়নের অনেক জনপ্রিয় একটি বাজার। কালিয়াগঞ্জ বাজারটি শুকনা মরিচের হাটের জন্য বিখ্যাত। সপ্তাহে দুই দিন রবিবার এবং বৃহস্পতিবার মরিচের হাট বসে। সকাল ছয়টার মধ্যেই শুরু হয়ে যায় শুকনা মরিচের কেনা বেচা। সকাল দশটা পর্যন্ত চলে মরিচের হাট। এই ঝালই শালশিরি ইউনিয়নটি সবজি চাষের জন্য বিখ্যাত। প্রতিদিন প্রচুর সবজির ট্রাক লোড হয় কালিয়াগঞ্জ হাটে। কালিয়াগঞ্জ হাটটি এই ইউনিয়নের অনেক পুরাতন একটি হাট। প্রতিদিন বিকেলবেলাতে বাজার বসে। এই হাটটির পাশেই রয়েছে কালিয়াগঞ্জ হাই স্কুল ও ঈদগাহ মাঠ। তো ভিউয়ার্স, কালিয়াগঞ্জ হাটের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমার এই পেজটিতে ফলো দিয়ে রাখুন।